আজকে আমাদের বাড়িতে আবার একটা হনুমান এসেছিল, আর হনুমানটা এসে আজকে যা করলো আমি তো অবাক হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি হনুমান দেখেছি, ভয়ও পাই মাঝে মধ্যে, আর এরকম একটা এক্সপিরিয়েন্স জাস্ট প্রথমবার আমার হলো, সেই জন্য আজকে এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হনুমানটা তো আমি হঠাৎ করে দেখলাম কি পেয়ারা গাছটা নড়ছে। তো পাশের বাড়ি একজন আছে, সে এসে পেয়ারা পাড়ে। আমি ফার্স্টে ভেবেছিলাম কি সে হয়তো এসে পেয়ারাটা পারছে, কিন্তু কি মনে হলো আমি জানলা দিয়ে উঁকি মারলাম। তারপর দেখলাম কি একটা হনুমান বসে আছে। ভালো তো, তারপর চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যে ঘটনাটা আমার সঙ্গে ঘটলো জাস্ট আমি কল্পনা করতে পারিনি। একটা হনুমান হাত থেকে তো খাবার নেয়, আমার থেকে অনেকবারই নিয়েছে, কিন্তু খাবারটা মুখের মধ্যে, আমি জাস্ট খাবারটা যখন দিতে গেলাম ওর একটা হাত ফ্রি ছিল, কিন্তু সেই হাত থেকে না নিয়ে জাস্ট মুখটা হাঁ করে দিল। আমটা টক ছিল বলে হয়তো খাইনি, কিন্তু এই যে মুখে খাবারটা নিল, আমি তো ভীষণ খুশি হয়েছি। তোমরা ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
এনে খা। খাবি না? পেয়ারা খা, যা যাও পেয়ারা খা। থাকবি আমাদের বাড়িতে? আয়।
আমি ওকে এতটা কাছ থেকে দেখছিলাম, আমার একটু ইচ্ছা করছিল ছুঁয়ে দেখতে, কিন্তু ভয় লাগছিল। তো যখন ও আমার স্লাইডারের অপোজিটে ছিল আর ও রিফ্লেকশনটা দেখছিল, আমি জাস্ট তখন হাত দিয়ে একটু টাচ করছিলাম। ওই সাইডে এদিকে ছিল আর আমি এদিকে ছিলাম, তো আমি ওর ফুট স্টেপ, ফিঙ্গার টিপস ওগুলো সব আমি টাচ করে দেখছিলাম। খুব ইচ্ছা করে একটুখানি টাচ করে দেখতে, বাট ভয় লাগে যদি টেনে একটা থাপ্পড় দেয় তো আমার।
কি হচ্ছে? তুমি মুখ দেখছো? ওই
ও আয়নায় নিজের রিফ্লেকশনটা দেখছিল, আর জানি না আয়না সম্পর্কে কোনো আইডিয়া আছে কিনা। একবার কাঁচের স্লাইডারে, একবার আমার বাইরে একটা ড্রেসিং টেবিল রয়েছে পুরানো, সেটার মধ্যে করে একবার করে রিফ্লেকশনগুলো দেখছিল আর দৌড়াদৌড়ি করছিল, একবার এটা দেখছে, একবার ওটা দেখছে। একবার তো মনে হলো কি কাঁচটা এবার ভেঙেই ফেলে দেবে, কারণ খুব নাড়াচাড়া করছিল। আর ওটা এমনি পুরানো হয়ে গেছে, বাইরে ফেলা রয়েছে। তো তারপর আমি ওকে বারণ করায় ও চলে গেল ওখান থেকে, গিয়ে সিঁড়ির রেলিংয়ে গিয়ে বসলো।
ভেঙে যাবে, ভেঙে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভেঙে যাবে। এই যে ঠিক আছে, ভেঙে যাবে ওটা, ভেঙে যাবে ওটা। পেয়ারা খা, পেয়ারা খা, পেয়ারা খা, পেয়ারা মিষ্টি, পেয়ারা খা, যা পেয়ারা খা, বিস্কুট খা।
এই সময়টা বাড়িতে কেউ ছিল না, তো আমি ওর সঙ্গে নিজের মতো গল্প করছিলাম। ও তো কিছু বোঝে না জানি, কিন্তু তবুও রেসপন্স করছিল জানো তো। ও যখন আয়নাটা নিয়ে নাড়াচ্ছিল, আমি বললাম ধরিস না ওটা, ওটা ভেঙে যাবে। তিন চারবার পড়ার পর ওটা চলে গেল। জানি না এমনি চলে গেল কি আমার কথা শুনে চলে গেল, সেটা আমি জানি না।
আয়না বিস্কুট নিয়ে যা।
এনে এনে বিস্কুট খাও, এনে এনে খাও, সুন্দরভাবে খাবে, ঠিক আছে? বাবা খুব সুন্দর, খাও। খিদে পেয়েছে তোমার? এই যে যখন খিদে পাবে আমাদের বাড়ি চলে আসবে, ঠিক আছে? এসে খেয়ে যাবে। পেয়ারা আছে, আম আছে, যা ইচ্ছা খাবে। হ্যাঁ, তুমি কি পাতাগুলো খেতে পছন্দ করবে? পাতা খাবে? এই যে পাতা খাবে, নাও খাও।
আগেও আমি দেখেছি কি চুবড়ি আলু হয় না, চুবড়ি আলুর কচি পাতাগুলো খেতেও খুব পছন্দ করে। তো বাড়িতে কিছু হয়েছিল, সেগুলোকে আমি সিঁড়ির নিচ থেকে তুলে এনে দিলাম। এনে যখন দিলাম সুন্দরভাবে আমার হাত থেকে নিল, নিয়ে সেগুলোকেও খাওয়া স্টার্ট করে দিল। কোনো ভিডিও নিতে পারিনি কারণ মেমোরি ফুল হয়ে গেছিলো। আরও সেদিন প্রায় ঘন্টাখানেক মতো ছিল আমাদের বাড়িতে, তারপর চলে গেল। দেখা যাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching video.